পানীয় জলের সমস্যায় ক্ষোভ এলাকাবাসীর। বর্তমানে পুরাতন মালদা পৌরসভার তিনটি ওয়ার্ডে পানীয় জলের সমস্যার সম্মুখীন এলাকাবাসী। বিগত কয়েকদিন ধরেই জলের সমস্যা, ট্যাপ থেকে পড়ছে না ঠিকভাবে জল। জল না পেয়ে বাড়ির কাজে ব্যাপক সমস্যা হচ্ছে জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। তাদের দাবি দ্রুত সমাধানের। খবর পেয়ে পাম্প পরিদর্শনে তৃণমূল কাউন্সিলর, খোঁচা বিজেপির। উল্লেখ্য, পুরাতন মালদা পৌরসভার তিনটি ওয়ার্ডের বেশ কিছু এলাকায় জলের সমস্যায় ভুক্তভোগী হচ্ছেন এলাকার বাসিন্দারা। জল না পেয়ে হতাশাগ্রস্ত জনগণ। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার 4, 5 ও 6 নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকায়। অভিযোগ, ট্যাপ থেকে পড়ছে না জল। সকাল থেকেই মানুষের বিভিন্ন রান্নার কাজ, অন্যান্য কাজের সময় জলের প্রয়োজন পড়ে, কিন্তু জল না পেয়ে কোনো কিছুই কাজ করা সম্ভব হচ্ছে না। এক বালতি জল ভরতে সময় লাগছে অনেকক্ষণ, অনেক সময় তো জলই পড়ছে না। আর এই ঘটনাকে ঘিরে ক্ষোভে ফেটে পড়ছেন সংশ্লিষ্ট এলাকার পৌর নাগরিকরা। তাদের দাবি দ্রুত সমস্যা সমাধানের। অন্যদিকে এই বিষয়ে খবর পেয়ে জল সরবরাহের পাম্প ঘর পরিদর্শনে যান 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী। কেননা সেই ওয়ার্ডে বেশি সংখ্যক মানুষজনেরা পাচ্ছেন না ঠিকভাবে জল। সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন তিনি। দ্রুত করা হবে সমাধান এবং বসানো হবে নতুন মার্শেল পাম্প। এই বিষয়ে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কিছুই বলতে চাননি। 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামীকে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি স্বীকার করে নিয়েছেন এবং আগামী 1 থেকে 2 মাসের মধ্যেই সমস্যার সমাধান হয়ে যাবে জানান তিনি। এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির উত্তর মালদার সাংগঠনিক সম্পাদক স্নেহাংশু ভট্টাচার্য বলেছেন, মানুষ যাতে সঠিকভাবে জল পায় সেগুলোর বিষয়ে পৌর কর্তৃপক্ষের কোনো হেলদিলই নেই। বিজেপির কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলর। কি বলেছেন জনগণরা এবং তৃণমূল কাউন্সিলর ও বিজেপির নেতা, শোনাবো আপনাদের।
ছিল।
এই সমস্যাটা দীর্ঘদিন ধরেই আছে। তো আমি চেয়ারম্যানকে জানিয়েছি বিষয়টা, লিখিতভাবেও জানিয়েছি। চেয়ারম্যান সাহেব বলল যে তো এখন আপাতত কালকে আমি খবরটা পেয়েছি।
হয়েছে।
আমি দুদিনের জন্য একটু বাইরে গেছিলাম আমার পার্সোনাল কাজে। তো কালকে আমি খবর পাওয়ার সাথে সাথে পৌরসভার জল দপ্তরকে ফোন করি। ওখান থেকে হেড মিস্ত্রি আমাদের যে জ্ঞানচাঁদ শর্মা আছে, উনি এসেছিলেন। এসে আপাতত রিপেয়ার করে দিয়েছিল। করে দেওয়ার পরে কাজটা, জলটা যাচ্ছিল, ঠিকভাবেই চলছিল জল। আজকে আবার হঠাৎ করে সকালবেলা মানে পাম্পটা চলার পর একদম অফ হয়ে গেছে। একটা পাম্প অকেজো হয়ে গেছে। ওই পাম্পটা আর এখন বর্তমানে চলছে না। একটা পাম্প আছে, সেই পাম্প থেকে জল, সাফিসিয়েন্ট জল যতটা প্রয়োজন ততটা মানে সার্ভিস দিচ্ছে না ওই পাম্প। এখন ইমিডিয়েটলি আমি কালকে চেয়ারম্যানের সাথে কথা বলেছি। অফিসে গিয়ে চেয়ারম্যান সাহেব আমাদের মিস্ত্রি, হেড মিস্ত্রিকে ডেকে এবং ইঞ্জিনিয়ারকে ডেকে কথা বলল, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে দিতে হবে, দ্রুত দ্রুত কাজটা করতে হবে। এবং এটা রিপেয়ার হওয়ার পর এখানে একটা নতুনভাবে বোরিং করে কাজটা করতে হবে, সেই জন্য একটু জায়গার প্রয়োজন আছে। তো আমাদের এই পাম্পের পাশেই কালাচাঁদ হাই স্কুলের মাঠের পাশে জায়গা আছে, সেই ব্যাপারে আমি আজকে এসেছি এখানে। গিয়ে মাস্টার মশাইয়ের সাথে এখন কথা বলবো, হেডমাস্টারের সাথে বলার পর ওনার অনুমতি নিয়ে কাজটা শুরু করব। এখন রিপেয়ারের কাজটা, এটা যেহেতু অফ হয়ে গেছে এই পাম্পটা আজকে, তো রিপেয়ারের কাজটা আগামীকালকেই চালু হবে, আগামীকালকেই এটা চালু করবে। হ্যাঁ, কাজটা।
বলছি পৌরসভা থেকে ট্যাঙ্কির
পৌরসভা থেকে বর্তমানে তো হেডমিস্ত্রি এসছে আমার এখানে, দেখলো, দেখে বললো যে এই কাজটা এখন মানে আগামীকালকে লোকজন নিয়ে পাম্পটাকে তোলা হবে, যে পুরানো পাম্পটা অকেজো হয়ে গেছে, তোলার পর নতুন পাম্প ওখানে বসানো হবে, ইমিডিয়েট এটা করা হবে।
করে।
জলের ট্যাঙ্কারের ব্যবস্থা করবো ভাবছি, কিন্তু এখন বিয়ের মৌসুম তো, যার জন্য জলের ট্যাঙ্কিরও অবস্থা খুব একটা ভালো না, কারণ যে অন্যান্য জায়গায় সব জায়গায় বিয়ের ব্যাপারে ট্যাঙ্কিগুলো চলে গেছে। তবুও আমি চেষ্টা করছি যে এখানে একটা ট্যাঙ্কি দেওয়া যায়।
জলের সমস্যা, জল ছাড়া তো কোনো কাজই হবে না।
হ্যাঁ,
এই 3 দিন ধরে জল পাচ্ছি না।
কেমনভাবে কেমন জল আসছে?
নতুন জল এটাতে আসেই না। আমরা নতুন কলের জল 1 ঘন্টা করে পাচ্ছি, ওটাই কাজ করছি। সে আবার সকালে আর সন্ধ্যায়, দুপুরের কাজগুলো বন্ধ থাকছে।
আচ্ছা, জলের এই সমস্যা চলছে, কেমন জল পড়তো?
3 দিন হয়ে গেল আজকে। জল আগে যা পেয়েছি ভালোই পাচ্ছিলাম, ওটা কাজ হয়েই যাচ্ছিল। আর 3 দিন ধরে এই যে একবার আসছে একবার যাচ্ছে, কিন্তু সুতোর মতো জল পড়ছে, স্পিডও নেই আর প্লাস জলও ঠিক মতো পড়ছে না।
ভোগী হচ্ছে
এটা 4 নম্বর ওয়ার্ডে তো আমি যতটা দেখতে পাচ্ছি মিনিমাম কারই বাড়িতে নেই।
কারো বাড়িতেই নেই। 4 নম্বর 5 নম্বর সব একই অবস্থা।
হ্যাঁ, যারা মার্শাল বসিয়েছে তারা কিছু বলতে পারবে না, কিন্তু আমাদের তো মার্শাল নেই, ট্যাঙ্কিও নেই, আমরা এইভাবেই চলছি।
মার্শাল।
বলছি, বলেননি?
না, এখনো কিছু বলা হয়নি, কিন্তু 3 দিন হয়ে গেল, ও কি কিছুই বুঝতে পারছে না? এর আগে তো বলা হয়েছিল অনেক দিন আগে।
আপনার নাম? জল আছে সেটা
রূপা ঘোষ।
আমাদের পুরাতন কলেজ।
বলছি বলছি যে সমস্যা হচ্ছে 3 দিন ধরে, তো জানাননি পৌরসভা কাউকে,
বললাম যে 3 দিন ধরে। না, কাকে জানাবো জানি না তো, কাকে জানাতে হয়?
কাউন্সিলরকে?
আমার বাড়িতে কেউ না, আমি একা।
বিশেষ করে সমস্যাগুলো কি কি হচ্ছে?
সেটা তো আমরা কেমন করে বলবো গো?
হচ্ছে
বাড়িতে আমরা জল পাচ্ছি না, আমরা এটা জল খাই, আমাদের দুটো কল নেওয়া আছে, আর্সেনিক কলটাও নিয়েছি, তো যার জন্য ওই একটু মানে খাওয়ার জল পাচ্ছি না, খাওয়ার জল পাচ্ছি না, স্নানের জল পাচ্ছি না।
আচ্ছা
এগুলো জল আমরা খাই।
আচ্ছা,
তারপরে স্নান টানও করি, পুজোর জল সবই এই জল দিয়েই করি।
আপনার নাম?
মায়া ব্রহ্ম।
এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, ওল্ড মালদা পৌরসভার এই জলের সমস্যা শুধু তিনটা ওয়ার্ড নয়, 4, 5, 6 না, বাকি ওয়ার্ডগুলোতেও জলের সমস্যা রয়েছে। বিশেষ করে সময় মতো জল দেওয়া হয় না। তিনবেলা জল দেওয়ার জায়গাতে কোনো সময় দুবেলা দেওয়া হয়, কোনো বেলা একবেলা দেওয়া হয়, শনিবার দিন একবেলা দেওয়া হয়।
আর জলের যে মেশিন, এটা বিকল হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে। দুটো পাম্প মেশিন রয়েছে, যেটা দুটোই এখনো বিকল হয়ে আছে। সাধারণ মানুষ যে জল, যারা দুস্থ সমাজের মানুষ আছে, যারা হয়তো তাদের অ্যাফোর্ড করার ক্ষমতা নাই জল কিনে খাওয়ার, তারা বাধ্য হচ্ছে জল কিনে খেতে। তো এই যে পৌরসভার যে উদাসীনতা, এটা দীর্ঘদিন ধরে ওল্ড মালদার পৌরসভার জনসাধারণ যারা বাসিন্দা আছে তারা দেখছে। তো এমতো অবস্থায় আমরা এর আগে অনেকবার ডেপুটেশন দিয়েছি পৌরসভাতে আমাদের দলের পক্ষ থেকে, চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু এরা নিজেদের অন্তর্কলহে জর্জরিত থেকে সমস্যা চলছে। আমার মনে হয় যে মানুষের প্রতিবাদ গড়ে তোলা উচিত এবং যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের কাছে গিয়ে বলা উচিত যে আমাদের পৌরসভা আমরা কেন পাচ্ছি না, আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা পৌরসভা যা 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 ট্যাক্স পৌরসভা আমাদের কাছ থেকে নেয় আমরা সবই দিচ্ছি। এর মধ্যে এটাও শুনেছেন যে এর মধ্যে নাকি 1 টাকা করে যেটা নোংরা তোলার জন্য ট্যাক্স নিচ্ছে, মানে যা খুশি তাই করছে। যেখানে গোটা পশ্চিমবাংলায় জলের ট্যাক্স কেউ কোথাও নেয় না, সেখানে আমাদের ওল্ড মালদা পৌরসভা জলের ট্যাক্স নেয়।
আপনার একটু নামটা বলুন।
আমার নাম স্নেহাংশু ভট্টাচার্য, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক পদে রয়েছি এবং মালদা বিধানসভার কনভেনার হিসেবে রয়েছি।